আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা মাজরার মধ্যে আসছি। সৌদি আরবে মাজরার মধ্যে কি কি চাষাবাদ করা হয় তা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ছোট্ট মাজরাটি দুয়াদমি শহর থেকে সত্তর কিলোমিটার ভিতরে আল জেমস রাফা ছোট্ট একটি শহর, পাঁচ একর জমির মধ্যে গড়ে তুলেছে। এটি একটি সৌদিয়ানের মাজরা। এখানে আমাদের বাংলাদেশি ভাই পাঁচ বছর যাবৎ এই চাষাবাদ এবং পশু পাখি পালন করে জীবিকা নির্ভর করছে। ভাইটিকে বললাম যে ক্যামেরার সামনে আসতে, কিন্তু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না।
আমার সামনে যে মানে বাগানটা করা হয়েছে এটা হচ্ছে জিঞ্জির, এটা হচ্ছে জিঞ্জির। এটা খাবারের সাথে ক্যাপসার সাথে এটা খাই। যেহেতু আমি রোজা তাই আমি খেয়ে দেখাচ্ছি না। এই যে দেখতেছেন এটা, এটা হচ্ছে পালং শাক। যখন আমি ফার্স্টে সৌদি আরবে আসছি তখন আমি এই জিঞ্জিরা পাতাকে পালং শাক মনে করে একদিন রান্না করে ফেলছি, তারপর দেখি তিতকুটি লাগে। আমি আপনাদেরকে বোঝার সাথে একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে পালং শাক আর এটা হচ্ছে জিঞ্জিরা, যেটা বলা হয়, মানে দুইটা চেনার মতো কোনো ভাবই নাই, ঠিক আছে। এই ছোট্ট গাছটি দেখতেছেন, এটা হচ্ছে পুদিনা পাতা, যেটা আমরা বাংলাদেশে বলে থাকি, আর সৌদি আরবি ভাষাতে বলা হয় নানা পাতা। ভিউয়ার্স, আমার সামনে যে ফলটা দেখতেছেন এটা হচ্ছে ডুমুর ফল, যেটা কোরআনের মধ্যে বর্ণিত আছে ডুমুর সম্পর্কে। এরকম করে কুবাচ্ছে, এখানে নতুন কোনো কিছু রোপণ করার চেষ্টা করবে। তো এটা দিয়ে এগুলো দেখতেছেন গোবরের মাটি, এগুলো এখানে ব্যবহার করা হয় সার হিসাবে, যাতে গাছগুলো আরো বৃদ্ধি পায়। ভিউয়ার্স দেখতেছেন দুই হাতে দুইটা লাউ, এটি হচ্ছে বাত্তি লাউ, এটার ভিতর থেকে বিচি সংরক্ষণ করে এখানে রোপণ করা হচ্ছে। আমি সত্যি অবাক হচ্ছি, দেখতেছেন মরুভূমির মধ্যে মরুভূমির মধ্যে মাজার মধ্যে কোনো কিছুরই অভাব নেই। দেখতেছেন ঘরের মতো চারিদিকে বেড়া দিয়ে এখানে মাছ চাষ করা হচ্ছে। ছোট মোটর দিয়ে এখানে পানি দেওয়া হচ্ছে এবং পানি পরিবর্তন করে এখানে মাছ চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে মানে খেজুর পাতা এরকম করে চটা করে মানে ধনিয়া পাতা, বিভিন্ন শাক বিভিন্ন শাক আড়ি বেঁধে বিক্রি করা হয়।
সৌদি আরবে মাজরার মধ্যে এত ঠান্ডা বাতাস বা এত সুন্দর আবহাওয়া, মানে না আসলে আমি বুঝতে পারতাম না। তো আজকে আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। সৌদি আরবে খেজুরের বাগান, চলেন দেখা যাক। বিশেষ করে গরমের দিন এই যে খেজুরের যে চারিদিক দেখতেছেন, এখানে সৌদিরা আসে, দেখতেছেন চেয়ারগুলো বসে এবং চা গাওয়া খায়, এনজয় করে।
এই দেশে গাছ লাগানোর আগে পানির ব্যবস্থা করতে হয়। দেখতেই পাচ্ছেন একটি খেজুরের গাছের গোড়ার সাথে অন্য একটি গোড়া সেচ পানির ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন পানি দেয়, সেই জন্যই খেজুর গাছগুলো লম্বা এবং মোটা, ভালো খেজুর ফলন দেয় এই পানির কারণে।
আমি শুনছি সব জিনিসেরই একটা জোড়া থাকে, যেরকম নারী পুরুষ, গরু, ছাগল, মানে সব জিনিসের একটা একটা জোড়া। আজকে এই মাজরার মধ্যে এসে দেখলাম খেজুরেরও জোড়া রয়েছে, যেমন নারী খেজুর গাছ এবং পুরুষ খেজুর গাছ। তো আজকে পুরুষ খেজুরের বাধা এবং নারী খেজুরের বাধা। যদি পুরুষ খেজুরের বাধা না দেওয়া হয় তাহলে খেজুর ভালো বড় হয় না, খেজুর হয় না। তো আমি উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরুষ এবং নারী খেজুরের বাধা কিভাবে মিলন করে তা দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকুন। ভিউয়ার্স, আমি এখন গাছের উপরে আছি, খেজুরের গাছের উপরে। আমার পিছনে দেখতেছেন যে খেজুরের বাধা গোলান, এখানে পুরুষ এবং নারী বাধা বেঁধে রাখছে, যেটা বলা হয় মিলন। তারপরে খেজুর, বড় বড় খেজুর আসবে। সাহেব, ওই যে দেখতেছেন আমার বড় ভাই নিচে আছে, আমি খেজুর গাছের উপরে। এত ঠান্ডা বাতাস লাগতেছে, আমি এখনো বাংলাদেশে আছি। দেখতেছেন বাংলাদেশের ফিলটা আপনি মারজাত আসলে পাবেন।
কি লাগবে ধর না?
দিনের পর দিন এরকম হাজারো প্রবাসী রয়েছে মরুভূমিতে চাষাবাদ করে নিজের ফ্যামিলিকে হাসি ফোটানোর জন্য যুদ্ধ করেই যাচ্ছে। আজকের গল্পটা সেরকমই।
কত দিতে হবে ভাই?
না, ঠিক লাগবে না, পাগল নাকি?
টাকা লাগবে না? শুক্রান ভাই, ধন্যবাদ। কি সুন্দর গ্রান। এখানে যে দায়িত্বে রয়েছে, যে কাজ করে এই ধনিয়া পাতাগুলো চাষ করে, এই ভাইগুলো আমাকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিছে। ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর গ্রান।
ধনিয়া পাতা আর পালং শাক। হ্যাঁ, মারজাত এসে অনেক ভালো লাগলো। এখানে যে বাঙালি ভাই যে কাজ করে তার মন মানসিকতা অনেক ভালো। তো আমাদেরকে কিছু ধইনা পাতা এবং পালং শাক দিয়ে দিছে যে খাওয়ার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু রোজার মাস, ইফতারির টাইম, বেশি সময় নেই, তো চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।